ভদ্রমহিলা তিনি প্রত্যেক দিন তিনি প্রায় বেড়াতে যেতেন। তার স্বামী যখন কাজে চলে যেতেন তিনি বেড়াতে যেতেন। এক বিশেষ মহিলা তিনি চাকরি করতেন, তিনি বারবার তাকে দেখতেন যে তিনি বেড়াতে যান বা কোথায় যান, এইভাবে তিনি চিন্তা করতে আরম্ভ করলেন। কিন্তু যে মহিলাটি তিনি প্রত্যেকদিন তার স্বামী চলে যাওয়ার পরে তিনি বেড়াতে যেতেন, তিনি প্রত্যেকদিন নতুন নতুন শাড়ি পরতেন। তো মেয়েদের স্বভাবতই আমরা যেমন মেয়েরা যদি কোনো সিনেমা দেখি, সিনেমা দেখার পরে আমরা আলোচনা করি কোন ছেলেটা ভালো, কারণ আমার ছেলেটাকে ভালো লাগে, আমার ও মেয়েটাকে ভালো লাগে। আমরা যেমন সিনেমা দেখলে আমরা আমাদের মাথায় থাকে না, আলোচনা করি না, আমরা দেখলাম ব্রেন থেকে আউট, ও বিষয়ে কোনো চিন্তা করি না। কিন্তু মেয়েরা সিনেমা দেখার পরে পরে তারা রুমে যায়, রুমে গিয়ে তারা আলোচনা করে, জানিস ছেলেটা কত আমার ভালো লাগে, আমার মেয়েটাকে আমাকে ভালো লাগে, তারা চর্চা করে। তার জন্য তাদের ব্রেন একটা সীমিত ওই চর্চার মধ্যে, ওই ছেলের মধ্যে মেয়ের মধ্যে ঘুরতে থাকে, তারা বৃদ্ধি ঘটে না। কোন মেয়ে যখন সে জন্মায়, জন্মানোর সঙ্গে সঙ্গে তাকে তার মায়েরা এবং তার বাবারা, তার লোকেরা সকলেই খুব এনকারেজ পায় এবং তাকে কি এনে দেয়, একটা পুতুল এনে দেয়, বাটি ঘটি এনে দেয়, রান্না বান্না করবার জন্য কিছু বালি টালি এনে দেয়, বালি বালি, সেটা তার হচ্ছে কখন তার চা হয়ে যায়, কখন সেটা আটা হয়ে যায়, কখন সেটা ময়দা হয়ে যায়। এইভাবে সেই ছোট্ট থেকে সে সেই আলোচনা করতে থাকে, রান্না বান্না ইত্যাদি ইত্যাদি। আমরা কখনো ভুলে তাকে আমরা হাতুড়ি দিই না, কখনো ভুলে তাকে অন্য কোনো ইনস্ট্রুমেন্ট দিই না। এর ফলে ঠিক একই প্রকারে সেই ভদ্র মহিলা সে প্রত্যেকদিন দেখে যে প্রত্যেকদিন নতুন নতুন শাড়ি পরে। এই ব্যাপারটা কি, একদিন খুব না নিজেকে আর রাখতে পারেনি, মেয়েরা রাখতে পারেন না, এই যে সিনেমা দেখার পরে সঙ্গে সঙ্গে আলোচনা, তাই আমাকে মুখ ছেড়ে ভালো লাগে। সে তখন আর না রাখতে পেরে বলছে, দিদি নাকি আপনি কি করেন না কেন, না আপনি প্রত্যেকদিন নতুন নতুন শাড়ি পরেন, কি আপনার স্বামী কি খুব বড় সড়ো বিরাট চাকরি টাকরি করে নাকি? তখন সেই স্ত্রীটি বলছে, হ্যাঁ বড় সড়ো চাকরি করে, তবে আমার স্বামীর একটা লন্ড্রি রয়েছে, আয়রন করে, আয়রন। আমার আপনার প্রত্যেক দিন শাড়ি সে পরে, তারপরে আয়রন করে যে যার ঘরে সেটা লোককে দিয়ে দেয়। তার জীবনের সুরক্ষার, শাড়ির সুরক্ষা হচ্ছে এক ধরনের টেকনোলজি।